নমস্কার বন্ধুরা, দেখো এটা হচ্ছে মায়াপুর নদী পার হয়ে নবদ্বীপের গৌরাঙ্গ বিহার মন্দির। বড় একটা মহাদেবের মূর্তি আছে, চারিদিকে সব স্ট্যাচু বানানো আছে, সুন্দর সুন্দর পাথরের কাজ। যারা এখনও নবদ্বীপের এই সুন্দর সর্বোচ্চ মহাদেব দর্শন করেননি, তাড়াতাড়ি চলে আসুন, এত সুন্দর জায়গা দর্শন করে যান। আমার দেখা সবচেয়ে বড় মহাদেবের মূর্তি। যারা যারা দেখতে চাও খুব তাড়াতাড়ি চলে আসো। হর হর মহাদেব। আরেকবার বলি, মায়াপুর থেকে নদী পার হয়ে নবদ্বীপের শ্রী গৌরাঙ্গ বিহার মন্দির। নবদ্বীপ থেকে টোটোতে উঠলে আড়াইশো টাকা ভাড়া লাগবে এখানে আসতে।